একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজ একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সোশায়োলজি বা সমাজ বিজ্ঞান থেকে পশ্চাদে প্রদিত যে প্রশ্নপত্র সেটা কিন্তু তোমাদের শেয়ার করতে চলেছি বোর্ডের প্রশ্নপত্র এখান থেকে অধিকাংশ প্রশ্নপত্রগুলো তোমাদের কিন্তু কমন পেয়ে যাবে একাধিক স্কুলে কিন্তু এরকম ধরনের প্রশ্ন পড়ছে তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এখান থেকে তোমাদের চল্লিশ নম্বরে প্রশ্ন থাকবে চল্লিশটায় কিন্তু এমসি কেউ তোমাদের চল্লিশটায় উত্তর করতে হবে একের দাগ কী বলছে নিম্নলিখিত বিবৃতিগুলি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে একের দাগ সমাজ হলো সামাজিক সম্পর্কের এক জটিল জাল উক্তিটি কার উত্তর খ ম্যাকাইবার দুয়ের দাগ সমাজতত্ত্ব ও নিরীতত্ত্বকে যমজ বোন কে বলেছেন উত্তর খ কুরোয়েবার আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে জানিও আর ভিডিওটি বেশি বেশি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো তারপরে আসবো তিনের দাগ কেবল আমি উত্তরগুলো বলে যাচ্ছি তোমরা এগুলো একটু মিলিয়ে নাও উত্তর খ এই ঘ হবে সমাজতত্ত্বে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির প্রসার হচ্ছে কি নগরায়ণ চারের দাগ চারের দাগের উত্তর হবে খ যান্ত্রিক সংহতি দমনমূলক আইন তারপরে পাঁচের দাগের উত্তর হবে ক সমাজতত্ত্ব ও অর্থনীতি তারপরে আসবো ছয়ের দাগ অগাস্ট কোথ রচিত বইটির নাম কি এখানে ছয়ের দাগের উত্তর হবে ঘ পজিটিভ ফিলোসফি সাতের দাগের এখানে আমার বোধ কোথায় উপস্থিত নয় সাতের দাগের উত্তর হবে গ জনসম্প্রদায় আটের দাগ এখানে আটের দাগের উত্তর কোনটা হবে আটের দাগের উত্তর হবে খ সিমেল নয় দা কোনটি প্রাথমিক গোষ্ঠী নয় উত্তরবে ঘ রেড ক্রস সোসাইটি অফ ইন্ডিয়া তারপরে আসবো দশে দা কোনটি গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য উত্তরবে ঘ সদস্যপদ নানা নিয়ম নীতি দ্বারা পরিচালিত এগারো নিম্নের কোনটি সমাজ পরিবর্তনের কারণ নয় উত্তরবে ঘ কু মানসিকতা বারো সামাজিক স্তর বিভাজনের ভিত্তি কোনটি উত্তর ঘ উল্লেখিত তিনটি বিকল্প আর তেরো দাগ বন্ধ প্রান্ত প্রশ্ন এখানে উত্তর ক উত্তর সহজে দেওয়া যায় তারপরে আসবো পরে প্রশ্ন দাগ এখানে কোথায় সদস্য পদ অনৈচ্ছিক এখানে চৌদ্দ দাগের উত্তর হবে গ জন্মদাত্রী পরিবার তারপরে দাগ আছে পনেরো দাগের উত্তর হবে খ অংশগ্রহণকারী পর্যবেক্ষণ ষোলো দাগ নিম্নের কোনটি একটি সামাজিক প্রক্রিয়া এখানে উত্তর হবে ঘ সামাজিকীকরণ সতেরো দাগ শ্রেণী বিভাজন ব্যবস্থাটি হলো উত্তর ঘ উল্লেখিত তিনটি বিকল্প ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে দিও যাতে সবার আগে ভিডিও পেতে পারো আমার এই চ্যানেলে কিন্তু আরও নতুন নতুন ভিডিও দেওয়া আছে তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো তারপরে আঠারোর দাগ এখানে আঠারো দাগের উত্তর হবে গ নির্দেশমূলক গোষ্ঠী উনিশের দাগ উনিশের দাগের এখানে উত্তরটা আমি জানিয়ে যাচ্ছি উনিশের দাগের উত্তর হবে ক জাতি তারপর আছে কুড়ির দাগ কুড়ির দাগের উত্তর হবে গ উল্লম্বী সচলতা একুশ ভারতীয় জনগণনা প্রতিবেদন কিসের উদাহরণ একুশের দাগের উত্তর হবে ক সমীক্ষা বা জরি গবেষণা ভিডিওটি অবশ্যই লাইক করো আর সঙ্গে কমেন্ট করে দিও যে ভিডিওটি কেমন হয়েছে তারপরে আসবো বাইশের দাগ নিম্নের কোনটি বস্তুগত সংস্কৃতির উদাহরণ উত্তর ঘয় স্মার্টফোন তারপরে তেইশের দাগ থেকে উত্তর হবে ক সাংস্কৃতিক সংস্করণ তারপরে চব্বিশে দাগ শখটি পূরণ করতে হবে সংস্কৃতি হলো এখানে যে অপশান তো আছে তার মধ্যে উত্তরটা তোমাদের বেছে নিতে হবে উত্তর হবে গ সুবিন্যাস্ত পঁচিশের দাগ নিষেধাজ্ঞা বিষয়টি কিসের সাথে জড়িত উত্তর খ লোকাচার ছাব্বিশে দাগ সাংস্কৃতিক বিলম্বন শব্দটি কে প্রথম চয়ন করেন উত্তর খ অকবার তারপরে সাতাশের দাগ সাতাশের দাগের উত্তর হবে ক ইবি টাইলার তারপরে আসবো পরে প্রশ্ন আঠাশের দাগ আঠাশের দাগের আমি উত্তরটি বলে যাচ্ছি হবে ঘ অবস্তুগত সংস্কৃতি উনতিরিশের দাগ উনতিরিশের দাগের উত্তর হবে ক এমন সংস্কৃতি যা বলছে মূলধারা সংস্কৃতি ও আদর্শকে বি বিরোধিতা করে তারপরে তিরিশের দাগ আছে দাগের উত্তর হবে ঘ সাংস্কৃতিক বিলম্বন তারপরে একত্রিশের দাগ করমর্দন বা হাত মেলানো কিসের উদাহরণ উত্তর ক লোকাচার বত্রিশের দাগ চোখের ইশারা কিসের উদাহরণ উত্তর ঘ বিকল্প খ ও গ তেত্রিশের দাগ কলেজের ছাত্রীরা মিলে তৈরি করে এখানে উত্তর হবে ক উপ সংস্কৃতি চৌত্রিশের দাগের আমি আর প্রশ্নটা বলছি না উত্তর হবে খ তারপরে পঁয়ত্রিশের দাগ এটাও তোমরা একটু দেখে নাও আর ভিডিওগুলো ভালো করে প্র্যাকটিস করো পঁয়ত্রিশের দাগের উত্তর হবে গ জাতি কেন্দ্রিকতা তারপরে ছত্রিশের দাগ ছত্রিশের দাগের উত্তর হবে ক বহুত্ববাদী সংস্কৃতি সাঁত্রিশের দাগের উত্তর হবে খ তারপরে আসবো আটত্রিশের দাগ বলিউডি মিউজিক কিসের উদাহরণ এখানে আটত্রিশের দাগের উত্তর হবে ক জনপ্রিয় সংস্কৃতি উনচল্লিশ সামাজিকরণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হল উত্তর ঘ পরিবার তারপরে চল্লিশের দাগ নব্য সামাজিক ভূমিকা চরিতার্থ করার প্রয়োজনে পুনরায় নতুন নতুন নীতি ও ভঙ্গিময় আত্মিকরণ পদ্ধতি কি নামে পরিচিত উত্তর হবে গ পুনঃ সামাজিকীকরণ আজ ভিডিওটি এই পর্যন্ত পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা আইকনটি ক্লিক করো সকলে ভালো থাকো সুস্থ থাকো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন